হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, প্রচন্ড শীত করছে, তার জন্য আজকে নাইটি পরে চলে আসলাম গো। আজা মেরে পাস আজা না, লা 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 লা। কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। হাই সোনা, হ্যালো, কেমন আছো বন্ধু? বলো বলো হেমা, কেমন আছো? হ্যালো, চলে এসো চলে এসো, ঝটপট করে কামিং কামিং।
হেমা বিয়ে করলো, মিষ্টি খাওয়ালো না তো?
হেমা কি বলছে দাদা ভাই? বিয়ে করেছো, মিষ্টি খাওনি কেন? আমাকে ভুলে গেছো? ভুলবো না, ভুলিনি। লাভ you সোনা, লাভ you two. Archana Das, আজকে কিছু হবে কি? কি বলতে চাইছো বলো? হেমা কেমন আছো তুমি? ভালো আছো তো? বর কেমন আছে? বরকে তো দেখালে না একদিনও। ভিডিও করছো, বরকে দেখাচ্ছ না কেন? হাজবেন্ড? আপনাদের লাইফ টাইম চেঞ্জ কেন করো? চেঞ্জ কেন করো তাই বলছো? কি বলছে?
কি বলছে? আপনাদের লাইফ টাইম সেন্স করো কেন করো? ও মানে বলতে চাইছে লাইফের টাইম আমরা চেঞ্জ কেন করি?
চেঞ্জ, ও আচ্ছা। আর কোনো ঠিক নেই গো লাইফ টাইম, যখন সময় হয় তখন চলে আসি। চলে এসো, ঝটপট করে চলে এসো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, একটু লাইক করো গো বন্ধুরা, একটু লাইক ডান করে দিও। সবাইকে বলছি একটু লাইক ডান করে দিও। ঝটপট করে জয়েন হয়ে যাও। ইউটিউবে আপলোড করব ধরে কালকে আবার বর ভিডিও। ও আচ্ছা ঠিক আছে। সোনা জিজু মিস you. জিজু আছে পাশে? আচ্ছা ঠিক আছে, আপলোড করো, দেখবো তাহলে কেমন।
ঠিক আছে গো। সায়ন, হাই, হ্যালো সায়ন, কেমন আছো? ভীষণ ঠান্ডা পড়েছে গো, অনেকদিন পর। হ্যাঁ অনেকদিন পর তো। ডিনার করছো দিদি জিজু? হ্যাঁ গো ডিনার করছি। কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো? একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, কে কোথায় দেখছো সবাইকে বলছি welcome. একটু ঝটপট করে লাইক ডান করে দিও। হ্যালো হাই সবাইকে, হাই হ্যালো। আমার গলাটা বসে গেছে, একটু গরম জল খাই তাহলে হয়তো ঠিক লাগবে। এখন চা খাচ্ছে না গরম জল খাচ্ছে, শুনতে পেয়েছো? এত জোরসে আওয়াজ করছে না মুখে। গরম জল, হ্যাঁ শান্তি গলাটা। দিদি কেমন আছো? ঠান্ডা লাগছে? হ্যাঁ গো খুব ভালো আছে। এই যে গরম জল খাচ্ছি ফ্লাক্সের মুখ দিয়ে, গ্লাসটা আনতে ভুলে গেছি। ভাপ উঠছে দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো। ও তাই ভাবলাম চা খাচ্ছ। না না চা খাচ্ছে না, ওর খাওয়া তুমি তো জানোই। আজকে ঘুমায়নি, শুনছে সবকিছু। সাথে আঠা চাইবো দিদি। তাই দিদি কেমন আছেন? ঠান্ডা লাগছে কয়দিন? Welcome সবাইকে, welcome. একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও গো। কে কোথা থেকে দেখছো সবাইকে বলছি welcome. একটু কমেন্ট করো। আর কে কে গরম জল খাবে ঠান্ডার মধ্যে চলে এসো, আমি তোমাদের গরম জল খাইয়ে দেবো বাচ্চাদের মতো চামাচো করে কিন্তু। তো নতুন নতুন ভিডিও দেখতে গেলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, যারা যারা নতুন দেখছো লাইভটা। সোনা দিয়ে আপনি অনেক সুন্দর হয়েছে গো, তাই thank you. Cute লাগছে আপনাকে, thank you. দাদা কেমন আছে? দাদা ভালো আছে, দাদা খুব ভালো আছে গো। হেমাশ্রী তোমাকেও ভালো লাগছে গো সিঁদুর পরে বিয়ে হয়ে, সত্যি বলছি খুব সুন্দর লাগছে। তোমার ভিডিও তো মাঝে মাঝে দেখি, কমেন্ট করি, তুমি দেখতে পাও না? দিদি তাড়াতাড়ি ঘুমাও। কেন গো ইমরান?
জিজুকে দেখবে? জিজু এসো, দেখবে তোমায়।
এই তো বিয়ে করলে মিষ্টিটা কবে পাবো আমি?
দিদি আমার বর বাঙালি। আচ্ছা বাঙালি তো, বরকে একদিন দেখিও কেমন?
কালকে ছাড়বে তো, কালকে দেখবো আমি।
ঠিক আছে, কালকে দেখে নেবো। আরে আমার সোনা জিজু, বাবা জিজুকে বহুত ভালোবাসে তো দেখছি। আপনার ঠান্ডা লেগেছে, রাত জাগা ঠিক না তাই? হ্যাঁ এটা ঠিকই বলেছো। দাদা সব ঠিক আছে তো? দাদা সব ঠিক আছে গো। একটি রিকোয়েস্ট, এক বাঙ্গল বর্ডার। দিদি আপনি বিয়েটা বাঙালি শাড়ি পরে দেখছো? দিদি আমি বিয়েটা বাঙালি শাড়ি পরেই দেখছো? হ্যাঁ গো, সত্যি শাড়ি পরে দেখেছি, ভালো লাগছে, সত্যি ভালো লাগছে বিয়ে করে। আমি দুটো নাইটি পরেছি, এত শীত করছে। বৌদি তোমার গুলো অনেক বড় বড়। Thank you so much দিদি, thank you. তোমাকে thank you go. তো এখন কোথায় আছো হেমা? বাবার বাড়িতে আছো নাকি হাজবেন্ডের? হাজবেন্ড কি করে তোমার? আমার Live এ তো জিসান মাঝে মধ্যে আসে জানো, কমেন্ট করে দিয়ে আবার চলে যায়। আবার মাঝে মধ্যে বলেও যে কষ্ট হয়, বলো বড় বড় তো তাই। বরিশালায়, ও আচ্ছা, বরিশালাটা কোথায়? ওদিকে। আজকে ফেলে দিয়েছি ওটা। বরিশালায় ভালো তো, আমি চিনি না গো। Hi baby, hello hello Shyamal বাবাই, বলো কেমন আছো সোনা? সবাই আমার সোনা বন্ধুগুলো ডিনার করেছে তো রাতে? আর যারা যারা নতুন জয়েন করেছো একটু করে লাইক করে দিও কেমন? লাইক করছো না কেউ, লাইক করছো না। বরিশালায় দিদি, ও আচ্ছা আমি বুঝতে পেরেছি হেমা। হাই বৌদি, তুমি খুব সেক্সি, তাই বলছি মা গো, আমি তো লজ্জা পেয়ে গেলাম।
আমি বিয়ে করব এরকম দেখে, মেয়ে দেখে, জানো কিরকম মেয়ে দেখে, বৌদির মতো নাকি? তো আমার মতো মেয়ে তো এক পিসই আছে, আমি তো আমার থেকে ভালো পাবে কিনা আমি বলতে পারছি না। Sujan so hot, thank you. যারগুলো একটু বড় বড়, তো সেগুলো তো ইউজ করা গো। সলিড নিতে গেলে কিন্তু ছোট ছোট নিতে হবে, বুঝতে পেরেছো? দিদি তুমি কোনো অ্যাডভাইস দিও না, অ্যাডভাইস দিও না, তাই? So sweet, thank you, thank you বন্ধুরা, thank you so much. একটু জয়েন হয়ে যাও, যে যে এখান থেকে দেখছো সবাইকে বলছি একটু কমেন্ট করো, একটু জয়েন হয়ে যাও গো। তাতে কি আছে, দেখতে ভালো লাগে, ভালো তাহলে নিয়ে নিও, তাহলে আমাকে আর জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই। বৌদি অনেক কথা হলো বা একটু খোলাখুলি। সুমন স্পেশাল কিং নিয়ে নাও, আসবো তাহলে। আজ গোল্ড Live হবে না গো, আজকে গোল্ড হবে না। Thank you. আজকে হবে স্পেশাল। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাইকে বলছি একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। একটা নিলাম। হ্যালো হ্যালো দিদি, করলে করবো, আসবে আজকে, আসবো ডায়মন্ডে বন্ধুরা, ডায়মন্ড হিরে হিরে, বৌদি তো হিরে নাকি? নাকি না গোল্ড হবে না আজকে, গোল্ডে আসবো না, আজকে হবে ডায়মন্ড। ডায়মন্ড গোল্ডে গতকালকে করেছি, আবার আগামীকালকে আসবো। তো যে যে ডায়মন্ড নিতে চাও অবশ্যই নিতে পারো, তাই না? আচ্ছা কে কোথা থেকে দেখছো বন্ধুরা একটু কমেন্ট করো গো, কমেন্ট না করলে আমি কার সঙ্গে কথা বলবো বলো, তোমরাই বলো। একটু ঝটপট জয়েন হয়ে যাও, নাহলে কি করে বুঝবো। বৌদি একটু জ্যাকেট খোলো। শ্যামল, আমি ডায়মন্ডে আসছি, ওখানে হচ্ছে, ঠিক আছে? তুমি যেটা বলছো আমি বুঝতে পেরেছি, আমি ডায়মন্ড Live এ আসছি, তোমার সঙ্গে কথা বলছি। ইমরান ভাই, না দিদি তুমি হিরে হও নীল, কিছু মনে করো না, হীরা হও নি। তাহলে কি হয়েছি, হিরে না তো সোনা নাকি না রূপো?
বৌদি ঠান্ডা কন, ঠান্ডা কন নাকি ঠান্ডা কম কি বলছো?
কেমন?
ঠান্ডা কেমন? ঠান্ডা তো আছে, প্রচন্ড ঠান্ডা আছে। এই যে ফুলাতা নাইটি পরেছি দেখেছো, চাদর গায়ে দিয়েছিলাম, তো Live করছি বলে তার জন্য খুলে রেখেছি। বৌদি বিয়ে করলে কি এমনই কি? আচ্ছা আচ্ছা, তুমি জানো না বুঝি, সেটা আবার কি বলে দিতে হবে? বিয়ে করো তাহলে বুঝতে পারবে, বলে দিলে তো আর সিক্রেট থাকবে না। হ্যালো হ্যালো, আমি জানি না, আমিও জানি না গো। Cute cute, thank you thank you thank you thank you so much so much. আমার না আজকে একটু নাচ করতে ইচ্ছে করছে, তোমরা নাচবে নাকি আমার সঙ্গে? চলে এসো। আপনি বিছানায় বসে Live করেন, দাঁড়িয়ে আসুন কেন? দাঁড়িয়ে আসছেন কেন? কেমন আছো বৌদি? অভিজিৎ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তাহলে তোমার ছেলে মেয়ে হয়নি? হ্যাঁ, না গো আমার হয়নি। হ্যালো হাই, ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। বৌদি দাদা কই? দাদা বসে আছে। একটু কমেন্ট করো, আমি নাচতে পারি কিন্তু আমার একটা কথা। বৌদি কি হলো? আধা ঘন্টা করবো Live টা। কটা বাজে বন্ধুরা এখন বলো তো? কটা বাজে বলো তো বন্ধুরা? বলো কটা বাজে? 12টা। আচ্ছা, ঘুম পেয়ে যাচ্ছে, হাই উঠছে।
আরে দিদি লড়ে চড়ো করো, কারণ আমার আপনার জন্যে একটু দুষ্টু সিস্টার হয়ে থাকেন। আচ্ছা ঠিক আছে ইমরান ভাই, ঠিক আছে গো, তোমার দিদি ভাই হয়ে থাকলাম। দয়াল বাবা পেট ভরে চাউমিন খাবা। আচ্ছা বন্ধুরা, এই ডায়লগটা কে কে বলতে পারবে? তোমরা কি পারবে ফুল লুকটা, ফুল ডায়লগটা বলতে? মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, বলতে পারবে বন্ধুরা? আমাকে তাহলে কমেন্ট সেকশনে জানাও অবশ্যই করে। আমি পারবো, ঠিক আছে, তাহলে বলো তো দেখি কেমন পারো। ফুল অনেকটাই বলতে হবে কিন্তু। আচ্ছা নাড়ু শেখ, হ্যালো বন্ধু, আসলে আবার কমেন্ট ডিলিট করে দিলে কেন? মটর কালাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা। এই চ্যানেল Live এ অনেকদিন পরে আপনার Live এ এসেছিলাম, আসছে না, আসছে। সুপ্রিয়া মণ্ডল দিদির চ্যানেল Live দেখেন, উনি ভালো ডান্স করে। ও তাই তো ভালো তো, আমি তো যাই না গো, আমি সময় পাই না, কি করব। ছটপট করে কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো, কে কোথায় দেখছো সবাইকে বলছি একটু কমেন্ট করো, একটু জয়েন হয়ে যাও। মটর গলায় গোল গোল দাঁতে ভাঙে না, পাড়ার শাশুড়িরা বৌমা ছেলে না, একটা জামাই এসেছে নতুন। পাড়ার শাশুড়িরা হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করো। সবাই কোথায় যাচ্ছ একটু তো কমেন্ট করো, নাহলে আমি কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো। আর যারা যারা নতুন জয়েন করেছো সবাইকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। শীত করছি, শীত করছি, আমার হাতটা অনেকটা গরম হয়ে গেছে। দেখেছি কার এটা আমাদের। কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আপনার? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছি, হয়ে গেছে, সরি। লাইক করে দিলাম গো, thank you. তো বন্ধুরা আজকের মতো আসছি, আমি ডায়মন্ড Live আসছি, ঠিক আছে? Tata, bye, love you, good night.